হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো samsung মোবাইলে আমরা যখন পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরি তখন কিন্তু বন্ধ হয় না, বন্ধ না হয়ে বরঞ্চ একটা লেখা আসে। অনেকক্ষণ চেপে ধরার পর নিচ থেকে লেখা আসে টাইপ। আমরা পাওয়ার বাটন অফ করতে গেলে আমাদেরকে এভাবে স্ক্রল করতে হয় এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার অফ, এখান থেকে পাওয়ার অফ করতে হয়। এইটাকে আপনি কিভাবে পাওয়ার বাটন চেপে বন্ধ করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য সিম্পলি আপনাদেরকে যেতে হবে আপনার মোবাইলে থাকা সেটিংস অপশনে। এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন how to how to power off your phone. এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পাওয়ার অফ মেনু। এখানে যদি চাপ দেয় এখন দেখবেন পাওয়ার বাটনে চাপ দিলে পাওয়ার বাটন মেনু আসতেছে। আমি যদি আবার এটাকে উপরে সিলেক্ট করি এখন কিন্তু চাপ দিলে আর পাওয়ার বাটন অফ আসতেছে না। একটি অপশন চেঞ্জ করাতে আপনার পাওয়ার বাটনের যে মেনুটা সেটা আসতেছে, আর এখানে ঘুরাই দিলে এটা কিন্তু আর আসতেছে না। তো সিম্পলি আপনি কিন্তু আপনার মোবাইলে এভাবে সেট করে নিতে পারেন। ধন্যবাদ।